হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আমার হাতে টাকা, পয়সা তো ধর। হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমরা সন্ধ্যেতে ঘুরতে বেরিয়ে গেছি। দেখতেই পাচ্ছ সবাই মিলে, পাড়ার সবাই, কাকিমা বৌদি, হ্যাঁ কাক হ্যাঁ কাকিমা বৌদি সবাইকে নিয়ে ঘুরতে বেরিয়ে গেছি। এবং কোথায় যাচ্ছি তোমরা ব্লগটা দেখতে থাকো, খুবই এনজয় করবে তোমরাও এই ব্লগটা দেখতে দেখতে। সবাইকে দেখাতে পাচ্ছি না তো, তোমরা আসো, ক্লোজ হও, ওখানে গিয়েই দেখতে পাবে তোমরা। অ্যাকচুয়ালি কী বলো তো, ইয়ে হচ্ছে তো, হাঁটছে তো আমার ছোট্ট ছেলেটাকে।
সামনে দিয়ে সামনে
হ্যাঁ তুই ওখানে দাঁড়া দাঁড়া। আমরা লাইন দিয়ে যাচ্ছি এখন, খুব মজারই ব্যাপার। আজকে আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি, তো এটা একটা আনন্দের ব্যাপার, মজার আনন্দ সব কিছুই আছে মিলেমিশে। ভিডিওটা দেখলে তোমরাও খুব এনজয় করবে, হ্যাঁ আমরাও খুবই এনজয় করছি। আর আমার ছেলেটা দেখো কত স্টাইল দিয়ে হাঁটছে, ও বাবা মুখ।
লাল শলটা দিয়ে কাঁধের চাদরটা দিয়ে বেঁধে রাখ, পড়ে যায় না যেন, নিজেও পড়ে যাস না। ওকে, সো কারা কারা ইয়াশ আর নুসরাতকে দেখতে ইন্টারেস্ট? এত ভিড় তো এখানে আমি দেখতে পাচ্ছি, তারা কি ইয়াশ আর নুসরাতকে দেখতে এসছে না only the performance? Anybody who is interested to see Yash and Nusrat? আচ্ছা, কেউ সিনেমাটা দেখতে কে কে এসছে? সিনেমাটা কেউ দেখবে না? দেখবে তো? কারা?
তোমাদের আমি প্রিয়া সিনেমা হলটা একটু দেখাই, খুব সুন্দর করে ছোট্টর মধ্যে কিন্তু খুব সুন্দর করে সাজানো আছে।
সিনেমা হল থেকে যা যা বই রিলিজ হয়েছে সব এই বইয়েরই ফটো ফ্রেম লাগানো রয়েছে।
এখন পুরো ফাঁকা, এখনো ইয়াশ জস এরা এখনো ওপরে ওঠেনি, উঠলে পরে দেখাবো তোমাদেরকে।
তোমরা দেখতেই পাচ্ছ উত্তর ফাল্গুনি সুচিত্রা সেনের মুভিটা রয়েছে, আরও অনেক মুভিরই রয়েছে দেখতেই।
হ্যাঁ,
এদিকে দেখো খাবার স্টলও রয়েছে, কফি টফি এখানে সব কিছুই পাওয়া যায়। হ্যাঁ, একটু দামটা হাই, তো ঠিকই আছে। অন্য অন্য সিনেমার আইনক্সের এসব থেকে এখানের দামটা কিন্তু অনেক কম এবং টিকিটেরও দাম কম, অথচ মানে ছবি পিকচার কোয়ালিটি খুবই ভালো। আমরা তো প্রায় সময় এই পিয়া সিনেমা হলে আসি। তা চলো উপর দিকে যে উপর দিকটাও খুব ভিড় আছে, এখন যাওয়া যাবে না। তো চলো এই সামনেটায় দেখাই। দেখো এখন আর আমি কথা বলছি না, কারণ এক এক করে আর্টিস্ট ঢুকছে।
ছবি আবার বাংলা দর্শক দেখতে চলেছে, কি বলবে? খুব ভালো লাগছে, মানে প্রোমোটাই এত সুন্দর, ক্লিপিং গুলো এত সুন্দর, গানটা এত সুন্দর হয়েছে, তো দেখতে খুব ভালো লাগছে।
দেখতে থাকো আর কেমন কমেন্ট জানিও তাহলে
ট্রেলারটা যদি এত ভালো হয়, সিনেমাটা ডেফিনেটলি খুব ভালো হবে। আর ওদের দুজনের জুটিটাও খুব ভালো লাগে আমাদের, খুব ভালো লাগছে। I I think খুব ভালো হবে। কিরকম লাগছে নুসরাত এন্ড যশদা? সেটাই বললাম যে দুজনের জুটিটা অনবদ্য এবং দুজনকে খুব ভালো লাগছে দেখতে, স্ক্রিনে অসাধারণ লাগছে। আর পুরো সিনেমাটাই নিশ্চয়ই খুব ভালো হবে।
আর নিজের লুকটা নিয়ে কি বলবে, কতক্ষণ সময় লাগলো সাজতে?
এক ঘন্টা আসলে কি হয় জামা।
এত অডিয়েন্সের সামনে পারফর্ম করার পর মনে হয় অডিয়েন্সটা তো আমার নিজের বাড়ির মানুষ, তো তাদের জন্য কাজ করতে গেলে নার্ভাসনেসের কিছু নেই। আমার মনে হয় অনেক এনজয় করেছি ছবিটা।
আর দাদা
না, এখন নয়, এটা সিনেমার পর্দায়।
আর দাদা পিয়া খান গান বানাইছে, যত পরিমাণে রিল হচ্ছে সেখানেই হয়তো অর্ধেক প্রচার হয়ে যাচ্ছে, এরকমটা।
হ্যাঁ, রিল দেখো, দু সপ্তাহে এক লাখ রিল, মানে এটা বাংলা কোনো গানে লাস্ট দশ বছরের মধ্যে, দশ বছর আগে তো রিল ছিলই না, লাস্ট দশ বছর কোনো গানে এমন হয়নি যে প্রথম দু সপ্তাহের মধ্যে এক লক্ষ রিল হয়েছে। এটা এটা অনেক বড় পাওনা কি অডিয়েন্সরা আমাদের গানকে ভালোবাসা দিয়েছে।
একটু একটু যদি দু লাইন যদি হয়ে যায়।
আজকে গান নয় প্লিজ, আজকে আজকে শুধু সিনেমা, আজকে শুধু মেন্টাল সেন্টিমেন্টাল। ইয়েস, সবাই ভালো থেকো, নমস্কার। মিডিয়া পার্সন প্রত্যেক বন্ধুদের নমস্কার, ভালো থেকো।
মানে আমার নিজের মনে আছে, আমি প্রথম একবার নুসরাতকে বড় পর্দায় দেখেছিলাম এবং মানে হিরোইন বলতে যা বুঝে কানায় কানায় পূর্ণ সব ট্যালেন্ট নিয়ে আমার মনে হয়েছে ঈশ্বর তাকে পাঠিয়েছে। যেরকম ডান্স করে, যেরকম দেখতে, এবং অনেক বছর আমরা সেভাবে ওকে ওইভাবে পাইনি। So I have been very excited. She is one of the actors very
আমি তো আজকে পলিটিক্যাল রিপোর্টার হয়ে গেছি।
আমিও গান দেখতে খুব এক্সাইটেড।
আমি তো হতে পারছি।
Done the marketing. Hopefully, like you know, আবার সেই আগের মতো ফান ফানি ফান ফিরে আসবে সিনেমায়। কি বলবো বলো, তোমরা বলো কি এখানে গান বানাইছে। No, it's really fun and what I feel is যে মানে সিনেমা হচ্ছে বুফের মতো, সব রকম ছবি হওয়া উচিত। মানে ধরো লার্জার দ্যান লাইফ ছবিও হবে, রিয়েলিস্টিক ছবিও হবে, মজার ছবিও হবে, আবার স্কেয়ারি ছবিও হবে।
সকালবেলা কার মুখ দেখে উঠেছিস?
হ্যালো ফ্রেন্ডস, তো আবার আমরা সিনেমা টিনেমা দেখলাম, তো দারুণ লেগেছে মুভিটা, সত্যি খুব সুন্দর।
ফাটাফাটি একদম, খুব ফাটাফাটি, খুব ভালো হয়েছে,
এই দেখো বলছে ফাটাফাটি, খুব ভালো হয়েছে বলছে, সত্যিই ভালো হয়েছে বইটা, মানে অন্যরকম হয়েছে, একটু পলিটিক্স ইয়ে নিয়ে আছে কিন্তু ভালো হয়েছে, নো ডাউট। তোমরা এসে দেখতে পারো বইটা, দারুণ হয়েছে। তাহলে হচ্ছে আজকের ব্লগটা আমি এখানেই। হ্যাঁ হ্যাঁ, কী দেখো কী কী বলছো?
ভালো হয়েছে।
প্রচণ্ড ঠান্ডা, কথা বলতে পারছি না, কথা বলতে গেলে কথার ভয়েসগুলো জড়িয়ে যাচ্ছে। তো যাই হোক, এখানেই আমি ব্লগ না আজকে তো টিকিট কেটে, আজকে তো যেহেতু প্রিমিয়ার শো ছিল বলে তাই।
টিকিট কেটে কেউ দেখবে না, টিকিট কেটে কেউ দেখবে না, শুধু এদের জন্যই আজকে।
তো যাই হোক, আজ সত্যি বইটা খুব সুন্দর হয়েছে, তোমাদেরকে বারবার করে আমি বলছি। ঠিক আছে, আজকে আমি এখানেই ব্লগটা স্টপ করছি, খুব শিগগিরই নতুন ব্লগ নিয়ে চলে আসবো। তোমরা আবার ক্যামেরাটা।
Okay, bye, good night, done.